আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে এই নষ্ট এলইডি লাইটটি ঠিক করবেন। এই ভিডিওটা যদি সম্পূর্ণভাবে দেখেন তাহলে আপনারা চাইলেই এই লাইটটি ঠিক করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। প্রথমেই লাইটটি খুলে নিতে হবে। এরপর এখান থেকে এই তারগুলো উঠিয়ে নেব, ঝালাইগুলো উঠিয়ে নেব। এখন দেখতে পারতেছেন লাইটটি খুলে নিয়েছি। এরপর এখন আমাদের দেখতে হবে যে কোন লাইটটি নষ্ট, এগুলোর মধ্যে কোন লাইটটি নষ্ট এটা আমাদের চেক করতে হবে। তো চেক করার জন্য আপনারা চাইলে এই ধরনের থ্রি ভোল্টের ব্যাটারি নিতে পারবেন, এগুলা দিয়ে এলইডি লাইটগুলো এইভাবে চেক করে নিতে পারবেন। তো দেখতে পারতেছেন এইখানকার যে লাইটটি আছে এইটি ভালো। তো এভাবে করে আপনারা চেক করে নেবেন যে কোন লাইটটি নষ্ট। তো আমি চেক করে নিতেছি। আমি এলইডি লাইটগুলো চেক করে নিয়েছি, এটা হচ্ছে নষ্ট। তো এটা এখন আমি উঠিয়ে ফেলবো। তো আপনারা এই ধরনের কাটিং প্লাস দিয়ে এটা উঠিয়ে নিতে পারেন অথবা হিট দিয়েও উঠিয়ে নিতে পারেন। দেখতে পারতেছেন এখানকার যে লাইটটি ছিল সেটা আমি উঠিয়ে নিয়েছি। এখন এটি দুইভাবে ঠিক করতে পারবেন, অন্য যে কোনো একটি লাইট থেকে একটি লাইট এখানে লাগিয়ে দিতে পারেন, অথবা এখানে যে দুইটা পয়েন্ট আছে এই দুইটা শর্ট করে দিতে পারবেন। তো আমি এই দুইটা শর্ট করে দিতেছি। তো দেখতে পারতেছেন আমি এই দুইটা শর্ট করে দিছি, যে দুইটা পয়েন্ট ছিল এই দুইটা পয়েন্ট শর্ট করে দিয়েছি। সব থেকে ভালো হয় যদি এখানে অন্য একটি লাইট লাগিয়ে দেন, তাহলে এটা অনেক বেশি দিন পর্যন্ত ভালো থাকবে। তো এটি আমি শর্ট করে দিয়েছি। এখন কেসিং যেটা আছে সেটির মধ্যে লাগিয়ে নিব। তো এখন আমি এখানে লাগিয়ে নিব এটা। তো লাগিয়ে নিতেছি। তো দেখতেই পারতেছেন এটি যে তার আছে সেটা আমি ঝালাই করে লাগিয়ে দিয়েছি। এখন এটা লাগিয়ে দিব। তো দেখতে পারলেন কত সহজে এই এলইডি লাইটটি ঠিক করলাম। এইভাবে আপনারা চাইলে এলইডি লাইটগুলো ঠিক করতে পারেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।